রাবনধারা মেঘলা দিনে বদলে যায় রূপ। ছোট্ট ছুটিতেই দেখে আসা যায় রাবনধারা। বর্ষার আদর্শ গন্তব্য হতে পারে রাবনধারা। গ্রীষ্মে বড্ড গরম, চড়া রোদ, শীতে আবহাওয়া মনোরম। তবে মেঘলা দিনেই সেই রূপ দেখার মতো। বৃষ্টি ভেজা পাহাড়, বয়ে চলা নদী, থমকে যাওয়া জলস্রোত, উচ্ছল ঝর্ণা, সব নিয়েই বর্ষার রূপ। রাবনধারা কালাহান্ডির জনপ্রিয় জলপ্রপাত। জলপ্রপাতের নামেই তৈরি হয়েছে ওড়িশা সরকারের নেচার ক্যাম্প। আর সেই স্থানকে কেন্দ্র করেই ক্রমশ পর্যটনের বিকাশ হচ্ছে। রাবনধারা নেচার ক্যাম্প থেকে এভাবেই উপভোগ করা যায় বর্ষার প্রকৃতি। ঘন সবুজ পাহাড়, তারই ঢাল বেয়ে নেমে আসা মেঘ, বৃষ্টি স্নাত অরণ্য, পাহাড় ঘেরা জলধার, প্রতি মুহূর্তে মনে করাবে ডুয়ার্সের কোনো ছোট্ট গ্রামের কথা। বর্ষার কালাহান্ডি একেবারেই রুক্ষ নয়, বরং তার প্রতিটি স্থানে রয়েছে প্রকৃতির সজীব স্পর্শ। রাবনধারা কোনো একটি জলপ্রপাত নয়, অরণ্যের গহীনে রয়েছে একাধিক ছোট বড় ঝর্ণা। বড় রাবনধারা, সানা রাবনধারা নামে দুটি জলপ্রপাত রয়েছে। যদি ট্রেকিং করার মানসিকতা থাকে তাহলে পৌঁছানো যায় উপর রাবনধারাতেও। বর্ষার সেই রূপ সবচেয়ে সুন্দর হলেও বর্ষা পার করে যাওয়াই ভালো। আর যদি আগস্টেই সেখানে যেতে চান তাহলেও হবে। নেচার ক্যাম্পে থেকে প্রত্যক্ষ করতে পারবেন প্রকৃতির অপরূপ রূপ। অনেক রকম প্রজাতির পাখি রয়েছে এই অঞ্চলে। আশপাশে ঘোরার জন্য রয়েছে চিলড্রেন্স পার্ক। আসলে রাবনধারা জলপ্রপাত সংলগ্ন এলাকাটি স্থানীয়দের কাছে জনপ্রিয় পিকনিক স্পট। মূলত শীতেই ভিড় করেন তারা। তবে কোলাহল বর্জিত কালাহান্ডি উপভোগ করতে হলে বর্ষা তারপরে সময়টাই ভালো। ওড়িশার পুরী, ভুবনেশ্বর, কোরাপুট, রম্ভা, দেওমালি নিয়ে যত হইচই, চর্চা তার বিন্দুমাত্র নেই এই স্থান নিয়ে। তবে ঘোরার পাশাপাশি থাকারও সুবন্দোবস্ত রয়েছে এখানে। খাওয়া দাওয়ারও অসুবিধা নেই, শুধু একবার উৎসাহ নিয়ে বেরিয়ে পড়ার অপেক্ষা। এখানেই রয়েছে ভাতংপাদর জলাধার। ছোট ছোট টিলা জলাধারের সৌন্দর্যে বাড়তি মাত্রা যোগ করেছে। কালাহান্ডিতে ঘুরে নেওয়া যায় ডোখরি চঞ্চলা জলপ্রপাত, শ্বাসপাদর জলপ্রপাত, রয়েছে কার্লাপাত অভয়ারণ্য। বর্ষায় অবশ্য অভয়ারণ্যের সর্বত্র পর্যটক প্রবেশের অনুমতি থাকে না। রাবনধারার কাছে বড় শহর হল ভবানীপাটনা। ভবানীপাটনায় একাধিক হোটেল আছে, তবে প্রকৃতির কাছাকাছি থাকতে গেলে ওড়িশা ইকো ট্যুরিজমের কটেজই সবচেয়ে ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।